হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে স্কেটিং দেখব। আমার সাথে আমার তিনজন ছোট ভাই আছে, তাদের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। আর আমরা হচ্ছে একটা নির্জন মাঠের ভিতরে এসেছি। এইখানে আপনার এই রোডে গাড়ি ঘোড়া যেহেতু কম চলে, গাড়ি ঘোড়া কম চলে এরকম একটা জায়গা নির্বাচন করেছি যেন স্কেটিংটা তারা খুব শান্তিভাবে করতে পারে। তো চলুন আমরা স্কেটিং শুরু করি। তো আমাদের যে স্কেটিংয়ের যে প্লেয়ার, আজকের স্কেটিংয়ের প্লেয়ারের পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে। ভাইয়া, তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মামুন আলী। আমি আপনাদের আজকে স্কেটিং চালিয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ আলী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন। চলো এবারটা স্কেটিং করে দেখাবো।
ভাই, শিখছেন কতদিন আপনি?
শিখছি ভাই 1 বছর ধরে।
1 বছর ধরে শিখছেন। আর তুমি কতদিন শিখছো?
ভাই, একসাথেই শিখছি আমরা সব।
জুতা কি একসাথে কিনেছো নাকি তিনজনের একই রকম জুতা?
হ্যাঁ ভাই, একসাথেই কিনেছি।
কয় টাকা দাম নিয়েছিল জুতার?
ভাই, 5000 টাকা।
5000 টাকা। তা কি বাড়ি থেকে দিয়েছিল না নিজেরাই জোগাড় করেছো?
নিজেরাই জোগাড় করে কিনেছি।
নিজেরাই জোগাড় করেছো। কি কাজ করো তুমি?
মিস্ত্রি।
মিস্ত্রির কাজ করো এবং পাশাপাশি এগুলা শেখো, তাই তো?
হ্যাঁ।
শখ।
হ্যাঁ।
আর তুমি কতদিন শিখছো?
আমরা তিনজনে একসাথে এখানে শিখছি।
তুমি কি কাজ করো?
আমি লেখাপড়া করি।
লেখা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10 এবার।
সুন্দর সুন্দর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সামিল জোরে স্যার, জোরে স্যার, সামিল জোরে স্যার, ঠিক আছে। ঠিক আছে, এবার আরেকজন এসে, তুমি আসো সামনে। হাঁপাই গেছেন, ঘাম টাম বের হয়ে একাকার অবস্থা শীতের ভিতরে। তো স্কেটিং করলে কি শরীর ভালো থাকে, ব্যথা হয় না, কি মনে হচ্ছে আপনাদের?
মানে একভাবে চালাইলে ব্যথা ম্যাথা কিছু হয় না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে চালাইতে।
তাই।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা তৈরি করলাম। আমরা স্কেটিং করি, খুব কষ্ট হয় আমাদের, তারপরেও আমরা স্কেটিং চালাই। আমরা পড়ে গেলে হয়তো ব্যথা ব্যথা হয়, তারপরে আমরা ভয় না করে আবার স্কেটিংটা আমরা আবার চালাই।
এত পরিশ্রম করে আমরা ভিডিওটা বানালাম এবং একটা লাইক আর একটা শেয়ার চাই।
বন্ধুরা, আল্লাহ হাফেজ।
বন্ধুরা।